এত লালচনা এত যাতনা, তারপরও মাইসে আমাকে বলায় হালা, আমরা আর কেউ না অবাগা কিস্তি এলা। পারবি না। এ মহিলায় তো গেলবার আমারে রাখছে বাথরুমের মধ্যে, এখন যদি কই আবার আমি কিস্তির লিগে আইছি, আমারে দুয়ার দ্বারে গুনেই ও চাইবে। কেমনে বলাইয়ে দুয়ারটা খোলা যায়? এই আফা, বাসায় কেউ আছে? দুইটা ঠা ভিক্ষে দেন।
দুপুরে কালে তাহার কামের সময় খরাতি আওয়ারও সময় পায় না। এ দাঁড়ান, আসতে আসি। ওরে যন্ত্রণা রে।
এইবার কাম হইছে, ভালোই ভালো টাকা গো পাইলি হয়। আর একবার তো বাথরুমের মধ্যে রাখছিলি, এইবার যদি বাথরুমের মধ্যে ঢুকতে কও আমি কমু না, ওদিকে আমার দরকারই নেই। খোলেন খোলেন।
ও আমনে না ফাজলেমি করার আর জায়গা পান না, একবারে শিক্ষা হয় নাই না। আপনি আবার এই তার আমার লাগে ফাজলেমি শুরু করছেন।
আপা ফাইজলামি কন আর যা করেন, আমাকে তো কিছু করার নাই। আপনাকে মতো দুই একটা এরকম গৃহক পাইলে আমাকে তো খয়রাতি হাজা লাগে, লেট্রিনের মধ্যে হান্দা লাগে। এখন যা হয়েছে হয়েছে, আপনি কিস্তি দেন। আর যদি কিস্তি না দেন তাই কিন্তু আপনাকে বাড়তে কোনো আমি যাবো না। সরেন, ঢুকমু, সরেন সরেন।
ঢোকেন আর যা করেন, এই সপ্তাহে মনে হয় না কিস্তির টাকা দিতে পারবো। প্রত্যেক সপ্তাহে আন একটা তামসা লইয়া না।
আপা এই সমস্ত টালিবাড়ির নাটক বাদ দেন। আপনার দ্বারে ফোন দিলে ফোন ধরেন না, বাইর দিলে ফোন দিলে কিস্তি থুয়ে গেছে, আমার ভাবির দ্বারে যাইয়ে লইয়েন, এত কথা বুঝি না। টাহা দেন, টাহা না দেওয়া পর্যন্ত আজকে আমি হিনে বইছি, টাহা না দেওয়া পর্যন্ত আজকে আমি হিন্দে উঠতে আসি না। ওই টাহা দেবেন, নাহলে আপনি আমাকে লাগে এই যে ওই অফিসে যাইবেন।
ওরে আমার নসল্লার কথা রে, আমনের ভাই আমার তার কিস্তির থা থুইয়ে গেছে, তা থাকেন বইয়ে।
বইয়ে থাকুন, দরকার পড়ে যাই না হইয়ে থাকুন। সেইবারও আমি কিস্তি ঠা না লই আমি আর যে যাইতেছি না। গেল সপ্তাহ আমার লাগে বহুত তামসা করছেন, তা আমি লইয়ে দেন।
দূর, আপনি বইয়ে থাকেন নাহলে বইয়ে থাকেন, তা পাই না হাফ গলায় দিয়ে আপনি এসেছেন কিস্তির ঠেয়া লইয়ে।
গলায় হাফ দেন আর ব্যাং দেন, তাহাই যে না লই উঠতাছি না, তাহা না লইয়ে যে অফিসে যাইতেছি না। এ আপা, এ অনেকক্ষণ হয়েছে আইয়া আমি লাগে টেড়াইতে টেড়াইতে আমার গলা হয়ে গেছে। আপা এক গ্লাস পানি খাইতে পারেন?
ও পানি খাইবেন না? সমস্যা নেই, পানি খাওয়াইতে পারি, পানির লেগে অন্য কিছুও খাওয়াইতে পারি, তাতে কোনো সমস্যা নেই। তো দাদা কিস্তির টাকা দিতে পারবো না।
আপা আপাতত এক গ্লাস পানি খাওয়ার, এইবার দেখা যাইবে হয়নি কিস্তির গলা হুগাইয়ে কাট হয়ে গেছে, এক গ্লাস পানি লইয়া।
এই নেন পানি।
হয়। আহ
ভাই, আপনার কি যে কয় এই কিস্তি চাকরি করতে, দুর্নীতি এত চাকরি থাকতে বললে আপনার এই কিস্তি চাকরি করেন, দুর্নীতি কি আর কোনো চাকরি বেশি পান না?
চাকরি আপা ঠিকই আছে, কিন্তু কিছু কিছু আপনাকে মতো গ্রাহক আর কাস্টমারের লগি আমাকে জীবনটা এরকম তছনছ হয়ে যায়। মানে টাহা নেবার কালে মানে কি যে কইবে লাভ দিয়ে কান্দে উঠতে চায়, কিন্তু টাহা পরিশোধ করার কালে আপনার মতো নিয়ে বাথরুমে আটকায়, আইন নিয়ে বয় ইয়ে থই।
হুম, আপনি গো দুর্দশা দেখলে ভাই আমারই দুঃখ লাগে। হুম।
দুঃখ লাগে। খাচ্ছুইটা মাতারি দেখো না, একলা একলা সামনে বইয়ে বিস্কুট খাইতে এসে আর কইতে এসে যে দুঃখ লাগে। হালার খাসর কয় না যে একটা বিস্কুট খা।
কি ভাই, বিস্কুট একটা খাইবেন? দিমু?
না না না, ঠিক আছে, পানি ঠিক আছে, দরকার নেই, আপনিই খান। আরে বিস্কুট রে আর একটা বার খালি হাত, আর একটা বার হাত, তাইলে কামটা হইয়ে যে কমু যে হয় আপা বিস্কুট খামু।
খাইলে কিন্তু খাইতে পারতেন, এই দুপুরে রোদের কালে আইসেন, একটা বিস্কুট খাইলে কিন্তু ভালোই লাগবে।
না ঠিক আছে আপা খান, আমি মাত্র নাস্তা খাইয়েছি, খান আপনি খান। একটা বার খালি আর ফর্মালিটির লইগে দুইবার না কইছি, এইবার যদি হাতে বিস্কুটের উপরে ঝাঁপাইয়ে পড়তে হইবে, খালি একটা বার হাত।
ঠিক আছে ভাই, বসেন তাইলে, আমি দেখি আপনার ভাই কিস্তিটা মিলাইতে পারলো কিনা।
যান আফা যান, তরতরি যাই একটু আমার বিদায় করেন। অসভ্য মাতারির তামসাটা দেখছ, মানে উন্দুরে খাইলেও তোমরা আর সে বড় টুকরো বিস্কুট পরিয়ে থাকে, সেইয়ে দাও বিস্কুট খাইয়ে গেছে। মানুষ তেও কয় বেড়ায় যখন দুইবার না কইছে তিনবারে খেলে হাত দি, আচ্ছা কিস্তি না লইয়া যাইতেছি না, আমার বিস্কুট দিয়ে যখন আমার পান্ডে মারিয়েই দিছো। আরে বিস্কুট রে, যদি একটু বিস্কুট খাইতে পারতাম।
একবার রাখছি ওরে বাথরুমের মধ্যে আটকাইয়া, এইবার কি করা যায়? কিস্তির টাকা তো দিমুই না, তাহার ব্যবস্থা একটা করতে হইবে। কে জানতো আমাকে দরজার বাইরে কি যেন উতলে উতলে উঠতে আছে।
হ্যাঁ কোন কি উতলাইয়ে ওড়ে? হ্যাঁ কি এবার?
না না না, একবার এই উতলনের কথা কই আমারে বাথরুমের মধ্যে আটকে রাখছো, আর এই ফান্দে পড়া যাইবে না। দেখেন আফা, উতলাই উড়ুক আর পাতলাই উড়ুক, আমার কিস্তির ঠেয়া দেন, আমি যাই গেই। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহ আমার লাগে এরম করেন।
আরে ভাই, কিস্তির টাকা তো আপনারে দিমু, শুধু একটা বার দেখিয়ে যান আমার দরজার সামনে, না কইলে তো বিশ্বাস করবেন না। আসেন দেখিয়ে যান, এক্সের কি জানি ভাই এক্সের উতলে উতলে উঠতে আছে, আসেন।
যাওয়াটা কি ঠিক হইবে?